চিচিঙ্গে দিয়ে ভাগ্য পরিবর্তনের জ্যোতিষ টোটকা। চিচিঙ্গে ফলের আশ্চর্য শক্তি জানুন। আমরা চিচিঙ্গে সাধারণত সবজি হিসেবেই ব্যবহার করি, কিন্তু জ্যোতিষশাস্ত্র ও বাস্তু মতে চিচিঙ্গের মধ্যে লুকিয়ে আছে বিশেষ গ্রহশক্তি। চিচিঙ্গে চন্দ্র গ্রহ ও জল তত্ত্বের সঙ্গে যুক্ত, যা মানসিক শান্তি, পারিবারিক সুখ ও আর্থিক স্থিতি আনে। সঠিক নিয়ম ও বিশ্বাসের সঙ্গে চিচিঙ্গে ব্যবহার করলে জীবনের নেতিবাচক শক্তি দূর হয় এবং ভাগ্যের দরজা খুলতে শুরু করে। আজকের ভিডিওতে জানুন চিচিঙ্গে দিয়ে কিছু সহজ কিন্তু শক্তিশালী জ্যোতিষ টোটকা। ১. ঘরে শান্তি ও অশান্তি দূর করতে শুক্রবার সকালে একটি টাটকা চিচিঙ্গে ঘরের রান্নাঘরে রেখে দিন। তারপর মা লক্ষ্মীর নাম স্মরণ করে বলুন, ঘরে শান্তি ও সমৃদ্ধি স্থায়ী হোক। এতে সংসারের কলহ কমে এবং সুখশান্তি বৃদ্ধি পায়। ২. দুঃস্বপ্ন ও ভয় কাটাতে রাতে ঘুমানোর আগে চিচিঙ্গের ছোট টুকরো মাথার কাছে রেখে দিন। সকালে উঠে তা বাইরে গাছের নিচে ফেলে দিন। এতে নেতিবাচক শক্তি ও খারাপ স্বপ্ন দূরে থাকে। ৩. টাকা আটকে গেলে বা কাজ বন্ধ থাকলে বুধবার একটি চিচিঙ্গে কেটে তার মধ্যে সবুজ সুতো ঢুকিয়ে পুজোর জায়গায় রাখুন। বুধ গ্রহের কৃপায় আটকে থাকা কাজ এগোতে শুরু করে এবং অর্থ প্রবাহ বাড়ে। ৪. চোখ লাগা ও বদনজর কাটাতে চিচিঙ্গে ৩ টুকরো করে কেটে পরিবারের সদস্যদের মাথার উপর দিয়ে ঘুরিয়ে রবিবার সকালে নর্দমায় বা বাইরে ফেলে দিন। বদনজরের প্রভাব কমে যায়। ৫. মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে প্রতি সোমবার চিচিঙ্গে দিয়ে রান্না করে পরিবারের সবাইকে খাওয়ান। চন্দ্রগ্রহ শক্তিশালী হয়, মন শান্ত থাকে ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।